কোথায় যাচ্ছ, কোথায়?
ওই তো।
হ্যাঁ, ভাত খেয়েছো? ভাত খেয়েছো? খাওনি? খাবার খাবে?
ওখানে কিছু খাইয়ে দাও।
মিষ্টি দোকানে খাইয়ে দেবো। আর ছেলে মেয়ে নেই বাড়িতে? কেউ নেই?
বাড়িতে মা বাবা আছে।
মা বাবা আছে, ভাত দেয় না?
দেয়।
দেয়। তো রাস্তায় এরকম ঘুরছো কেন?
দেয়, একবেলা দেয়, একবেলা দেয় না।
একবেলা দেয়, একবেলা দেয় না। খাবার খাওয়া হয়নি? খাবে খাবার? হ্যাঁ, কি খাবে?
কলা হলে ভালো হতো।
হ্যাঁ,
কলা রুটি হলে ভালো হতো।
আর ওখানে তো হোটেল আছে, এখানে কোথাও হোটেল আছে?
হোটেল অনেক দূরে আছে।
তোমার মিষ্টি দোকানে খাবে কিছু? ওখানে চলো, মিষ্টি দোকানে চলো। কোথায় আছেন নাকি? এখানে কি খাবে দিনটা? হ্যাঁ? বলছে এনে খাবার খাবে। হ্যাঁ, তো কি কি খাবেন? কি কি খাবে?
কি আছে? পরোটা, সিঙ্গারা।
পরোটা সিঙ্গারা খাবে? পরোটা আছে? এখন তো নেই। এখন মিষ্টি মিষ্টি কি খাবে?
বলো, ওইগুলো মিষ্টিগুলো বলো।
তুমি দাদা, তুমি যা খাবে তাই আমি খাওয়াবো। কি খাবে? কোনটা খাবে দেখাও। হ্যাঁ, বোঁদে খাবে? দেন বোঁদে দেন ওকে, 100 বোঁদে দেন।
না।
আর মিষ্টি নেবে? মিষ্টি দাও, দুটো মিষ্টি দাও। বসে বসে ওখানে জল ফল খাবে, এখানে খেয়ে নাও। তো এই অসহায় মানুষ একটা দেখলাম রাস্তায়, তা একটা উপকার করলাম। আর যত পারবেন এই ভিডিওগুলো শেয়ার করবেন। হ্যাঁ, ভাত খাওয়া হয়নি? ভাত খাবে? ভাত খাবে? হ্যাঁ, এই পয়সাটা রাখুন, ভাত কিনে খেয়ে নেবে। এই পয়সাটা রাখো না, পয়সাটা রেখে ভাত খেয়ে নেবে। হ্যাঁ, ঠিক আছে। তো এই ভিডিওগুলো যত পারবেন আপনারা শেয়ার করবেন। আর এই অসহায় মানুষ আপনারা দেখলে, এই রাস্তাঘাটে দেখলে একটু উপকার করবেন। আর উপকার করতে না পারলে পরে এই ভিডিওগুলো পাঁচজনকে দেখার জন্য সুযোগ করে দেবেন।